Hello friend, good evening সবাইকে। আর এখন আমরা কোথায় বলো তো? এখন আমরা চলে এসেছি দিদির বাড়ি, ঠিক আছে? এখন পরীক্ষা হয়ে গেছে, আমরা যে কোথায় কোথায় ঘুরবো তার ঠিক নেই। আমরা সকলে মিলে চলে এসেছি তিন বোনে আবার এক জায়গাতে হয়ে গেছি। আজকে আমাদের যে সারা রাত যে কী যে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। দেখো না, তিনজনে আমরা যেখানে থাকবো সেখানে একেবারে মাতি দেবো, একেবারে একবারে মাতিয়ে দেবো।
পাকা জালি একবারে।
তো এখন করছে লিকার চা, এটা আমার মায়ের জন্য, ঠিক আছে? আমরা কিন্তু লিকার চা খাই না, আমাদের একদম গাঢ় গাঢ় দুধের দুধ চা করবি, ঠিক আছে?
আমরা খাবো দুধ চা, গাঢ় গাঢ় দুধে।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
ঠিক আছে, তোমার দিকে আপডেটগুলো আমরা দিতে থাকবো।
চ আপডেট।
হুম, আমরা এখানে দেশো পেঁয়াজ মিষ্টি এনেছি।
হ্যাঁ, মিষ্টিগুলো ঢেলে রাখতে হবে। ঢেলে রাখবি সবগুলো না ফ্রিজে রাখবি? ওই শিবানি, মিষ্টিগুলো কি ফ্রিজে রাখবি না কি ঢেলে রাখবি? হাই, কি হলো, বাস্ট করে গেল,
দেখ ভালো কাপ, অথচ দেখ ফেটে গেল, তলাটা ছেড়ে গেল পুরো।
ও তলাটা ছেড়ে গেল। কি ভাগ্যিস তুই প্লেটের ওপর রেখেছিলিস, কাঁচটা ফেললি কেন বেশি নেই?
কাঁচটা থাক।
দেখো দেখো,
ওটা শিবানী মাসি নয়, শ্রাবণী মাসি। এটা এটা বিতান, এটা এটা দাদা,
না, ও দাদা আসবে কেন?
এটা ওর বিতান যে।
ওটা ওর বিতান। হ্যাঁ, আমাদের সিদ্ধ হচ্ছে।
আমি কথা তাহলে এই দেখো মা, জামনা জামনা ফুল।
মোমো, হ্যাঁ মোমো দেবে মাসি।
হ্যাঁ নে, তোরা বস বাবা, হাত ধো,
এই দেখি এবার দেখি।
ওই শিবানি, শিবানি রে, মিষ্টিটা কি ফ্রিজে রেখে দেবো?
নে বসে পড়। দেখি প্লেট জামা
হুম, হ্যাঁ অনেক
থাকবে কৌটোর মধ্যে?
জায়গাতে কিসে মোমো দেবো দেখি।
ঠিক আছে, কৌটো।
মোমো
হ্যাঁ মোমোগুলো ঢালতে হবে, মোমোগুলো ঢালতে হবে।
কিসে ঢাল?
এখানে বসবি? মোমো খাবি বলে? মানু, ওখানে বসো, তোমরা মোমো খাবে, ঠিক আছে? আমি ভিডিও ভিডিও এডিটের কাজটা করে নিই, ভিডিও এডিটের কাজটা করে নিই।
করো।
তো মা এখানে খাচ্ছে লিকার চা বিস্কুট দিয়ে, ঠিক আছে? আর বাচ্চারা খাচ্ছে হচ্ছে গিয়ে মোমো। চলো তোমাদেরকে দেখাই, বাচ্চারা খাচ্ছে মোমো। আজকে মটন খেয়ে, আজকে এ খেয়ে, আজকে মোমো খেতে হবে। চলো তোমাদের, হ্যাঁ
রিঙ্কু মাসি এখানে জল ছিল নি,
কি জানি
এই তো এনেছে, এই তো এনেছে।
জল নেই?
আমাদের এখানে জল নেই।
সুবিধা হবে। ও ও আনে, যেখানে যাই ব্যাগে করে বোতলে নিয়ে চলে যায়, জল ভরে যায়।
ওই যে গাড়িতে জল ফেলে দে ওটাতে।
হ্যাঁ,
ওই দুটো সস এক জায়গায় করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আমাকে এই সস দিবে না, আমি একটাই সস খাই।
এটা চিলি সস।
হ্যাঁ, আমি সস খাই না, ঝাল।
ধনে পাতার চাটনি এটা
আমি আমি খাবো না, আমি খাবো না।
চাটনি।
আমাকে দেবে ওইটা?
খাবো না, দুটোই ঝাল একসাথে মিক্স করে যাওনি।
আমি কি করব? মিশি
কি হলো?
মিশিয়ে
দিল। কি আছে?
তো বাচ্চারা ওখানে মোমো খাচ্ছে, আর আমরা এখানে খাবো হচ্ছে গিয়ে সবাই বড়রা মিলে চা খাবো। তো আমার দুই দিদি, তিন দুই দিদি আমি সবাই মিলে চা খাবো। আর এখানে দু কাপ চা পাঠিয়েছে, আর ওরা সব রান্নাঘরে বসে বসে চা খাওয়া খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। আমার মেয়েরাও এখানে সব মোমো খেলো, তো ওরা মোমো খেয়ে পেট পুরো ওদের টাইট। আবারও আমাদের জন্য এনেছে একটা করে সব রোল। জানো তো কি বলবো, সকাল থেকে এত খাওয়া দাওয়া চলছে, এত খাওয়া দাওয়া চলছে যে পেট পুরো একদম এবার ফেটেই যাবে, প্রায় ফেটেই যাবে। তো দেখো মা আবার চানাচুর নিয়ে আসলো, আমি বিস্কুট খাবো না বলছি, আমি একটুখানিটা চানাচুর দিয়ে চা খাবো। তো আমার বিস্কুটটা একদম খেতে ভাল লাগছে না চায়ের সঙ্গে, মানে এমনিতেই পেট ভার হলে যা হয় কিছুই যেন মনে হয় তখন আর ভালো লাগে না। তো যাই হোক দিদিকে বললাম যে তুই বিস্কুটটা তুলে নে, আমি হচ্ছে গিয়ে চানাচুর দিয়ে এক গালের মতন চা খেয়ে নেবো। তো মুখটাও ছাড়াতে হবে, ওই জন্য মুখটা কীরকম কীরকম করছিলো বলেই একটুখানিটা চানাচুর খেলাম। আর এত আনন্দ করেছি বন্ধুরা, আমরা এত আনন্দ করেছি যে বলার কথা নয়, তোমাদেরকে কী বলবো। আমরা সারা রাত জেগে হল্লা করেছি, নাচ গান হই হট্টগোল প্রচুর প্রচুর। দেখো এখানে আমরা তিন বোনে মিলে এগরোল খাচ্ছি, খেয়ে বলছে আমরা খেয়ে দিয়ে কি মোটা হব? বলছি যে যেমন এনেছিস তেমন খা, খেয়ে মোটা হ, কিছু করার নেই। এত কিছু খাবার দাবার করার কি দরকার আছে আমি তো কিছুই ভেবে পাইনি। তো বাচ্চারা তো কেউই খেতে চাইলো না, ওদের জন্যেও সব গোটা গোটা করে রোল এনেছিল। তো যাই হোক সবাইকে বিতরণ করে দিলাম আশেপাশের মানুষজনকে। তো বিতরণ করে দিয়ে আমরা আধখানা আধখানা করে সব খাচ্ছি, কারণ এতটা খাওয়া যাবে না। তো খেয়ে দিয়ে এখন একটু গল্প গুজব করবো দেখি। আবার রাতে রান্না বান্না আছে, আবার রাতে হবে রুটি হবে, চিলি চিকেন হবে, এইগুলো সব আগে থেকেই ব্যবস্থা করা হয়ে আছে। রাতে রুটি হবে আর চিলি চিকেন হবে, ঠিক আছে। ভাবছি রাত্রিবেলা রান্না করলে কেউ খাওয়া দাওয়া করবে তো, এটাই ভাবছি। কারণ দুপুরবেলা সব হেভি হেভি আইটেম খাওয়া হয়েছে, আবার সকালবেলা জলখাবারও হেভি হয়েছে, আবার রাত্রিবেলা যদি হেভি হয় তাহলে আর কোথায় যাবে মানুষ। তো যাই হোক এখানে দেখো আমি চিলি চিকেনের জন্য চিকেনটাকে ম্যারিনেশন করছি। আর এখানে চিলি চিকেনের জন্য চিকেনটাকে আমি আমাকে বললো তুই চিকেনটাকে মানে রান্না কর, আজকে আমাকে চিকেনের দায়িত্ব দিয়েছে রান্না করার জন্য। তো আমি ওই যে আমি যেরকম করে বাড়িতে প্রিপারেশান করি সেরকমভাবেই করছি। তো চিলি চিকেনের প্রিপারেশান করতে করতেও এত হাসি হচ্ছে যে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক ও মানে ভয়েস কভারটা তোমাদের সঙ্গে এখন দিচ্ছি বলে আমার মনে পড়ে গেল। তো যাই হোক এটা কিন্তু দুদিন আগেকার ভিডিও, ঠিক আছে। তো আমি ওই লেবু, রসুন আর সয়া সস, কর্নফ্লাওয়ার, ডিম, গোলমরিচ এসব দিয়ে ম্যারিনেশন করছি। তো এখন ওই ম্যারিনেশান করে রেখে এসে তারপরে দেখি না বাচ্চাগুলো সব খেলাধুলা করছে। আমি ভাবলাম যে না ওরা একটু খেলাধুলা করুক যাতে ওই খিদেটা ঠিকঠাক হয়, ঠিক আছে। তো ব্যাট বল এখানে খেলছে। আর আমি ওই রান্নাঘরে এলাম কারণ নিরামিষ তরকারিটাকে হবে মায়ের জন্য, মা রুটি খাবে, তো মায়ের জন্য নিরামিষ তরকারি একটা হবে। আর চিকেনটা দেখো এরকম দেখতে লাগছে, ম্যারিনেশন করে রাখার পর এরকম দেখতে লাগছে। তো চিকেনটাকে আমি রান্না করব, আর ও পাশে মায়ের তরকারিটা করে মাকে রুটি খেতে দিয়ে দেবে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে রান্না বান্নার ব্যাপার। তো দেখো এটা হচ্ছে এক কিলো চিকেন, এক কিলো চিকেন এখন ম্যারিনেশন করে রাখলাম। তো এটাকে এখন পকোড়া করে ভাজা হবে, তারপরে হচ্ছে গিয়ে যেমন হয় ফ্রাই করতে হবে, সব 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 রকম তিন রকম সস দিয়ে। তো বন্ধুরা আমরা এত নাচানাচি করছি, দেখতে পাচ্ছ নাচানাচি করে আমরা পুরো ক্লান্ত হয়ে যাচ্ছি, তবুও নাচানাচি করতে ছাড়ছি না, কারণ আমরা তিনজনে মিলে কতদিন পর এক জায়গায় একত্রিত হয়েছি। এত নাচছি এত নাচছি যে আমাদের দেখে আমরা মানে নিজেদেরকে নিজেরা কন্ট্রোলে করতে পারছি না। আমরা রান্না বান্না করবো কি, খাওয়া দাওয়া করবো কি, মানুষকে খেতে দেবো কি, আমরা নিজেরাই নেচে মত্ত। তো জানি না এই নাচটা কত রাত অবধি চলবে, তো যত রাত অবধি চলুক না কেন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো নাচটা দেখে আপাতত রাত্রিরের মতন বিদায় নেবো, দেখা হবে সকালবেলা তোমাদের সঙ্গে ফ্রেশ একটা ব্লগ নিয়ে। তো চলো রাত্রিরের মতন আজকে এখানেই <clears throat> ভিডিওটা শেষ করছি।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, আর কিছু দেখানোর নেই। প্রচুর নেচেছি, প্রচুর নেচেছি, প্রচুর নেচেছি। Good morning, good morning everyone, সবাইকে শুভ সকাল জানিয়ে আবারও নতুন আরেকটি ভিডিওর সূচনা করলাম। তো রাত্রে এত নাচানাচি করেছি যে কখন ঘুমিয়েছি আমরা নিজেরাই জানি না। সারা রাত আমরা ভীষণ তিন বোনে মিলে হই হট্টগোল আনন্দ ফুর্তি করেছি। তো ওপরের ঘরে শুয়েছিলাম, তো তিন বোনে মিলে ভীষণ আনন্দ ফুর্তি করে ঘুম থেকে সকালবেলা উঠে দেখি না বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টিটা সারা রাত ধরেই হচ্ছিলো, কারেন্টও ছিল না। তো যাই হোক, আমরা এখন উঠলাম, এখন অনেকটাই বেলা, প্রায় সাড়ে নটার মতন বাজতে যায় ঘড়িতে। তো এই জাস্ট ঘুম থেকে উঠে এলাম আমি, তো সবাই উঠে পড়েছে, আমি সবার শেষে উঠলাম। ঘুম থেকে উঠে এসে এখন এই যে ফ্রেশ হয়েছি, এখন চা খাবো। তো চা খেতে এসেছি নিচে, আর এখন দেখি না আমার দিদির তো চা অনেকবার হয়েও গিয়েছে, আর ও সকাল সকাল উঠে এখন সবজিপাতি সব কিছু কেটে রেডি করে ফেলেছে। কত কিছু সবজি কেটেছে এখানে তোমাদেরকে দেখাচ্ছি, পরে সব একটা একটা করে বলছি। আর মুড়ি খাওয়ার জন্য তরকারি হয়ে গিয়েছে, ডিম সেদ্ধ হয়ে গিয়েছে, সিঙ্গারা আনা হয়ে গিয়েছে, বাজার দোকান সব কিছু কমপ্লিট। এবার শুধু রান্নাটা বসবে, চাটা খাই আগে, খেয়ে দিয়ে রান্নাটা করবো সকলে মিলে। তো দেখো ও আমাকে চা করে দিচ্ছে, চাটা খাই আগে, চলো।
তো দেখতেই তো পেলে কত ধরনের কাজ এগিয়ে রইলো। তো দেখানো এখানে মটনটা দিদি ধুয়ে রাখলো একেবারে সুন্দর করে ফ্রেশ করে মটন এখানে ধুয়ে রেডি করে রেখে দিয়েছে। তার পাশে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ধুয়ে নুন মাখানো হয়ে রয়েছে। আর তার পাশে নিচে রয়েছে কাতলা মাছ, ঠিক আছে। তো দেখো আমাদের খাওয়া কিন্তু এখনও কমেনি, সেই কালকে থেকে একই পরিমাণে একই লেভেলে আমাদের খাওয়া দাওয়া চলে যাচ্ছে। জানি না কি হচ্ছে না হচ্ছে। আমি তো সকালবেলা উঠেই আগে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি। তো সিঙ্গারা খেয়েছি বলে ভয়েতে আমার অভ্যাস নেই, আমার প্রচণ্ড অসুবিধা হয় নাহলে অ্যাসিড ফ্যাসিড করে গেলে। তো যাই হোক, আবার মটন খাচ্ছি, এটাও আবার ভয়। তো দেখো এখানে আমার দিদি আবার শাক বাছছে, তো শাক আনা হয়েছে। বৃষ্টি হচ্ছে সকাল থেকে প্রচুর, জানো তো, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটা পুরো জমে ক্ষীর হয়ে গেছে। ওয়েদার একদম দারুণ, ওয়েদার নিয়ে কোনো কথা হবে না। তো এই ওয়েদারে যদিও এসব খেলে কোনো অসুবিধে নেই, তবুও আমার যেন কি ভয় পায়। যাই হোক, হেভি শরীরে তো। আর এখানে আমার দিদি হচ্ছে, বড়দি হচ্ছে যে আমার মেয়েকে আর তার জায়ের মেয়েকে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। ওরা তো সেরকম কিছু খেতে চায় না, তাই ওদেরকে একটু খাইয়ে দিচ্ছে। বললাম যে একটু খাইয়ে দে, তো মুড়ি তরকারি দিয়ে মেখে খাইয়ে দিচ্ছে। তো ওদেরকে সিঙ্গারা টিঙ্গারা কিছু দেওয়া হয় না বাচ্চাদেরকে, ওদের এখন জলখাবারে মুড়ি তরকারি খাওয়ানো হচ্ছে। যদি ডিম সেদ্ধটা খেতে চায় তো শেষের দিকে ডিম সেদ্ধটা দেওয়া হবে। তো এখানে দেখো সবাই খেলাধুলা করছে, বাচ্চারা সব শুয়ে আছে, যে যা সে তার মতন আছে। তো এবার স্নান করতে যাব। তো রান্নাঘরে এলাম, রান্নাঘরে এসে ওকে একটু রান্নার কাজটা এগিয়ে দিচ্ছি আমরা দুই মনে মিলে। তো কি করছিলাম এখানে ঠিক আমার মনে নেই। তো মাছ ভাজছি, ঠিক আছে, মাছ ভাজা চলছে। আর এখন চান টান করে একটা নতুন জামা পরে বসে আছি। আমাকে এই জামাটা পরতে বললো, বললাম নাইটি দে না, বললো এই জামাটা পর, এই জামাটা নাকি পরলে খুব আরাম হয়, তো খুব মানে নরম আর কি, নরম একটা কুর্তি। তো যাই হোক, এই কুর্তিটা আমাকে পরতে দিল, সঙ্গে লেগিংসও পরেছি, পরে এখন বসে আছি। সবাই মিলে চান হয়ে গেছে, সকলের চান হয়ে গেছে। বাচ্চাটাকে চান করাইনি, কারণ যা ওয়েদার, ওকে চান করালাম না। আমাদের আমরা বোনেরা সবাই চান করে নিয়েছি। চান টান করে এখানে এখন হাসাহাসি চলছে, ঠিক আছে। রান্না বান্না কমপ্লিট। আর এখানে ভাত বাড়া চলছে। তো এখানে দিদি ভাত বাড়ছে, সবাইকে ভাত দিয়ে দিচ্ছে। তো মায়ের জন্য আগে ভাতটা বেড়ে নিচ্ছে। মা যেহেতু মাংস টাংস খায় না, মাছটা মাছ দিয়ে খাবে, সেই জন্য মাকে খাবারের থালাটা আগে সাজিয়ে দিচ্ছে। তো রান্না বান্না দেখো আমাদের কি কি হয়েছে। শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মায়ের জন্য কুমড়ো আলু ভাতে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল মাখিয়ে। আর এই যে মাছ ভাজা রেখেছে কয়েক পিস, তারপরে চিংড়ি মাছের টক করেছি বেশ কাঁচা লঙ্কা দিয়ে, কি সুন্দর মিষ্টি মিষ্টি। আর এখানে মায়ের জন্য সমস্ত রকম সবজি দিয়ে মাছের একটা পাতলা করে ঝোল হয়েছে, ঝিঙে দিয়ে, পটল দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে মাছের পাতলা করে ঝোল হয়েছে। আর এই যে মা মায়ের জন্য দুটো চিংড়ি মাছ ভাজাও রেখে দিয়েছি। তো দেখো অনেক কিছু দিয়ে ভাতের থালা সাজিয়ে দিয়ে দিলাম। তো মাকে এখন খেতে দিয়ে দেবো। মা তো খাবার দেখি অজ্ঞান হয়ে গেছে, বলে এত রান্না কে খেতে পারে। আমি বললাম যতটা পারবে খাও, আর যতটা না খাবে ততটা সরিয়ে রাখো। তো আর এখানে আমাদের দেখো স্পেশাল রান্না খাসির মাংস। তো খাসির মাংসটা একদম পুরো একদম গলে ফ্যান। তো এত সুন্দর মাংসটা দিয়েছে, মাংসটা পুরো গলে গেছে। তো যে দেখো মাংসটা তোমাদের নাড়িয়ে দেখাচ্ছি কত সুন্দর মাংসটা দেখতে হয়েছে। তো একদম টকটকে লাল লাল ঝোল, আর দারুণ দারুণ টেস্ট হয়েছিল, খুব সুন্দর মাংসটা। যদিও ওই রান্না করেছিল, তো হেব্বি সুন্দর, আর প্রচুর চর্বি ছিল, যেটা আমাদের সকলেরই ভীষণ পছন্দের। তো চলো বন্ধুরা, এখন সবাই মিলে বসে একদম জমজমাটি খাওয়া দাওয়া করে নিই।
তো খেতে বসে পড়েছি। দেখো আগে বাচ্চাদেরকে খেতে দিয়ে দেওয়া হলো, একেবারে সবাই মিলে গোল করে খেতে বসে পড়েছি। তো মেয়েকে খাইয়ে দিতে বসলাম, তো ও তো একটাকেও ভাত খেতে পারলো না, ঝোল দিতে বললো, মাংস চর্বি দিতে বললো, তো যাই হোক ও খেতে পারলো না, ভাতগুলো সব নষ্টই করলো, একটুও খেতে পারেনি, এক গালও খেতে পারেনি, খেতে চাইলো না। আর আমি জোর করে খাওয়াতে যাচ্ছিলাম, বললো খাবো না। তা তারপরে একটু দই খেয়েছিল। আর মা ওই যে টেবিল চেয়ারে বসে খাচ্ছে ওখানে। আর এদের খাওয়া একটু শেষ হলে তারপরে আমরা খেতে বসবো বড়রা।
পরিশ্রম করলে জল জমে।
আর করবো?
শাকটা
একটু সামনে থেকে খাবারগুলো দেখি না।
শাকটা খারাপ লাগে না?
না
শাকটা ভালো হয়েছে, শাক বললে কি হবে, শাকটা আরো বাড়তো অর্ধেক। আমি সুইচ বন্ধ করে দিয়েছি, বেকার চলছে চলছে।
দইটা দেখাও।
টিভিটা চলছে, আপনি সেট টপ বক্সটাকে বন্ধ করে দিয়ে পালিয়ে।
একটু তারা উপরে নামিয়ে নিও না।
আমি সুইচ করে
থাক না।
হ্যালো বন্ধুরা, তো এখন বিকেল চারটে সাড়ে চারটে বাজে। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন আমরা তিন বোনে জমজমাটি করে আড্ডা মারতে বসেছি। থামস আপ, তার সঙ্গে রয়েছে কেশর ভোগ, দেখো। তো দেখেছো বন্ধুরা, সাড়ে চারটে পাঁচটা বাজে যায়, এখনও আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। তো দুপুরবেলা ভাত খাওয়ার পর এখনও আমরা মিষ্টি থামস আপ এইসব খেতে আছি। তো যাই হোক, এইসব খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা একটু পরেই বাড়ি বেরোবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পুরো ভিডিওটা? প্রায় চব্বিশ ঘন্টা হতে যায় ভিডিওটা করছি, মানে কন্টিনিউ করছি। তো আজকে ওই জন্য শেষ করে দেবো এখন। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরও একটি ভিডিওতে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না যে কেমন লাগলো।